আ- আমি একটা গল্প বলি কিংবা মুফতি ভাই, আমি একটা যে তাফসীর পড়ে একটা গল্প বলি।
জি, কেমন?
আম- আমাকে একটা সময় একটু প্রেশার দেওয়া হয়েছিল আ ইসলামিক হওয়ার জন্য, হ্যাঁ? তো আমা- আমাকে আমার আম- কিছু ফ্রেন্ড একটা মসজিদে নিয়ে গেছিল এবং ওইখানে হচ্ছে জানাই নাই, অন্য কাউকে কিছু জানাই নাই।
হুম।
কিছু ফ্রেন্ডরা নিয়ে যেয়ে আমাকে বা বলছে যে এখানে অনেকগুলো বই আছে, তুমি কিন্তু বই পড়তে পারো। তো মোটামুটি ভালো একটা মসজিদ ছিল। তো ওইখান থেকে আমি তাফসীর ইবনে কাসিরটা পড়া শুরু মানে সরি তাফসীরে জালালাইনটা পড়া শুরু করছি। Because আমি জানি কোরআন পড়ে কোনো লাভ হবে না। জা- মানে সরি জালালাইন না, জাকারিয়া, তা- তাফসীর ইবনে জা- জাকারিয়ার তাফসীরটা পড়া শুরু করেছিলাম।
আ
তো জাকারিয়ার শুরু করছি ভাই প্রথম হ্যাঁ, মোটামুটি নতুন।
এটা তো একদমই নতুন, হ্যাঁ।
আ এটা কিন্তু মানে লেটেস্ট আমি ভাবছি এটাই আ এটার মধ্যে ভুল ভ্রান্তি কম থাকবে। সবচেয়ে ভালো এটাই হবে। আমি তখন ওটাই মনে করতাম। আর তাফসীরের সাইজটা মোটামুটি ছোট। তো ওটা পড়া শুরু করলাম। সূরা ফাতিহার আমি তাফসীর পড়া শুরু করেছি, বুঝছেন? তো তো আমি প্রথম এই পড়লাম। সূরা ফাতিহা নিয়ে একটা গ- গপ্প লিখছে উনি, আম- জাকারিয়া সাহেব। তো গপ্পটা কি? গপ্পটা হচ্ছে যে মুহাম্মদের কিছু সাহাবী কোথাও না কোথাও থেকে কোথাও না কোথাও ভ্রমণ করছিলেন। এর মাঝে তারা একটা গোত্রের কাছে যেয়ে খাবার চাইছে, তাদের খাবার দেয়নি। মুহাম্মদের আ সাহাবীদের খাবার দেয়নি। আচ্ছা ফাইন। তো ওইখানে ওই গোত্রের কয়েকদিন আ ওই গোত্রের পরের দিনই একজন আ ব্যক্তিকে সাপে কামড়ায়। তো সাপে কামড়ায়, তো তারা ওঝা-টোঝা খোঁজার জন্য ইয়ে দৌড়াদৌড়ি করতেছে, আ তাকে কিভাবে সাপমুক্ত করবে, মানে ও বিষমুক্ত করবে। তো তাদের ওই সাহাবীরা তাদের কাছে গেছে। এর মধ্যে একজন সাহাবী যায়া বলে কি, আমি এই বিষ নামায় দিতে পারবো। কিভাবে নামাবা? বলে, আমি নামায় দিচ্ছি বলে কাছে গেলেন, কিছু আ সূরা ফাতিহা পড়ে ফু দিলেন আর বিষটা অটোমেটিক নেমে গেছে। হ্যাঁ? সূরা সূরা ফাতিহার শেফায় বিষ নেমে গেছে। এবং ওই সাহাবী নিজেও জানতেন না, নিজেও জানতেন না যে এটাতে কাজ করবে। উনি শুধু ঈমান রেখে ঈমান রেখে সূরা সূরা ফাতিহা পড়ে ফু দিছে এবং এতে বিষ নেমে গেছে। আমি এটা পড়ে ভাই, এই বুলশিট পইড়া আমার ঈমান আসবে? এই এই বুলশিট আমাকে বিশ্বাস করতে হবে।
<chuckles>
এরপরে ওই সাহাবীদের খাইতে দিছে। মানে কি যে বিদিকিস্ত অবস্থা। আপনারা যদি কেউ তাফ- আ তাফসিরে জাকারিয়া পড়েন, আপনারা এই গল্পটা পাবেন আরকি। মজার গল্প।
ভাই এরকম আমি আমি তিন টা মসজিদ ইমামতি যখন করেছি, এই তিন ও মসজিদ ইমামতি এমন আ এম- মানে যখন কর- করছিলাম তখন কিন্তু আমার মনের অবস্থা ওই সংশয়বাদী ছিল।
<unintelligible>
তার মানে হচ্ছে আমি মুরতাদই ছিলাম ইসলামিক দৃষ্টিকোণ থেকে। আমার পেছনে যারা নামাজ পড়েছে এত এত বছর ধরে ছয় বছর প্রায়। ছয় বছর ধরে আমার পিছনে যত, যত মানুষ নামাজ পড়েছে প্রত্যেকের নামাজই কিন্তু হয়নি। কারো নামাজ হয়নি। কারণ আমি একজন মুরতাদ। আমি সংশয়বাদী, যেহেতু ইসলাম নিয়ে যথেষ্ট সংশয় আছে, আমার অনেক প্রশ্ন উত্তর পাইনি। আমি সংশয়বাদী ছিলাম। এবং শেষ দিকে সংশয়টা যখন বেড়েছে আমি কোন আলেমের কাছে উত্তর পাচ্ছিলাম না। তো আমি চূড়ান্ত সি- সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে না, এই ধর্মটা আসলে মানা যায় না। তো তখন এমনও গেছে যে আমি উজুও করিনি। ঠিক আছে? উজু না করে নামাজ পড়াতাম। এ- এনাম জানে এমনকি এম- কি বলবো মানে আ কোন ক্ষেত্রে যদি এম- কি বলবো মানে মাস্টারবেশন কিংবা স্বপ্নদোষও হতো, মানে গোসল ফরজ। আমি সেই অবস্থায় কিন্তু ফজর নামাজ পড়িয়ে ফেলেছি। তো সমস্যা তো হয়নি। তো এগুলো আমার খটকা আরো <chuckles>
ভাই আপনি তো জাহান্নামে যাবেনই যাবেন। কয়জনের সাথে যে নিয়ে যে যাবেন আপনি? নাউজুবিল্লাহ।
তো ব্যাপার খটকা লাগছিল যে এই যে আমি এতগুলো বছর মানে আল্লাহ কি জানে না যে আমি একজন সংশয়বাদী কিংবা উজু-টুজু না ছে- এম- ছাড়াই নামাজ পড়াচ্ছি কিংবা গোসল ফরজ সেই অবস্থায় মসজিদে ঢোকা পর্যন্ত পাপ, গুনাহ। সেই অবস্থায় আমি মানুষের নামাজ পড়াচ্ছি। তো উনি তো বলে দিতে পারেন কোন মানে কোনভাবে এটা। তো আমার সংশয় আসলে দিন, দিন
ভাই এটা তো সব সব প্রায় মানে সবাই না, বেশিরভাগ ইমামরাই এটা করেন, ওযু-টুজু করেন না।
<clears throat>
কারণ আমার ওই বাংলাদেশের সেলিব্রিটি যারা ওয়াজি আছে
হ্যাঁ, হ্যাঁ, অনেকে হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমার কথা ভাই মোহাম্মদই তো যখন হচ্ছে গিয়ে আপনার মসজিদে যেত তখন তার গায়ের মধ্যে তার জামার মধ্যে সিমেন্ট স্টেইন লাইগা থাকতো।
তাদের আ
ওইটার স্টেইন লাইগা থাকতো আরকি, দাগ লেগে থাকতো। আ আয়েশা খোঁটায়, খোঁটায় ওটা বলে উঠাইতো, মানে চিন্তা করেন। খোঁটায়, খোঁটায় উঠাইতো মানে কি?
<chuckles>
ওটা জমতে, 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 জমতে শক্ত হয়ে গেছে। আয়েশা তার আ তার যে শিশু বাচ্চা বউ ওটা আঙ্গুল দিয়ে খোঁচায়, খোঁচায় উঠাইছে, উঠায় পানি পানি দিয়ে ইয়ে করছে। আ পা- পানি দিয়ে একটু আ টাচ করছে এবং ওটার পানির দাগ লাইগা আছে। এবং ওই জামা পরে সেই লোক আপনাদের নবী ইমা- মসজিদে গেছে, যায়া লোকজনের সাথে কোলাকুলি করছে।
হ্যাঁ।
চিন্তা করেন।
<chuckles>
ভাই আপনার তো <chuckles> আপনার তো দাগ লাগেছিল না ভাই।
ওস্তাদ নিজেই। <laughs>
আপনি তো <chuckles> দাগ লাগার অবস্থার মধ্যে ছিল না। আপনার নবী তো টপ করে ফেলাইছে ভাই। <chuckles>
সেটাই। তো আমি যেটা বলছিলাম এই আ ফারা- ফারাজ ভাই।
আমার
তো আমার কাছে আমি যখন এ- মুন্সিগঞ্জে আমি প্রায় দেড় বছর ছিলাম ওখানে। ওখানে প্রসিদ্ধ হয়ে গেছে যে আমার ফু, আমার ঝাড়ফুঁকে কাজ হয়। এমনকি অনেক দূর-দূরান্ত থেকে এলাকা থেকে বাচ্চাদেরকে নিয়ে আসতো আমার কাছে। প- অনেক, অনেক। আমার মুয়াজ্জিন বলতে পারবে সত্য না মিথ্যা। তো এটার ব্যাপার হচ্ছে যে মানে আমি তখনও কিন্তু আমি সংশয়বাদী। তো আমার সংশয়টা বৃদ্ধি পেয়েছে দেখুন কিভাবে। তো আমার কাছে আসলে আমি অবাক হতাম যে ওই মসজিদের ইমাম আছে ইমাম আছে, মসজিদ আছে। উনার কাছে না গিয়ে, "হুজুর আমি স- আপনারটা কাজে লাগে।" আমি বললাম, "কিরে ভাই? আমি ভিতরে, ভিতরে তো মানিই না এসব। তো এ- আমার ফুঁয়ে কাজ হচ্ছে কিভাবে?" তো মানি মা অবাক লাগতো আমার কাছে। তো পরবর্তীতে সাইকোলজির ব্যাপারটা আসলে অনেক পরে বুঝেছি আমি। তো ব্যাপারটা হচ্ছে যে শেষে আমি চাঁদপুরেই ইমামতি করেছিলাম আমার বাড়ির কাছাকাছি। প্রায় এখানেও প্রায় দেড় বছর। ওই এনাম আমার পাশেই ছিল। তো এনাম দেখেছে যে আমার কাছে কত মহিলারা নিয়ে আসতো তাদের বাচ্চাকে যে আমি ফু দিলেই জ্বর-টর সব ভালো হয়ে যায়। এমনকি এমনও হয়েছে আমি গ্রামে দেখেছি আহারে কত সরল মনা মানুষেরা। মানে এদের এ- গরুর দুধ ওরা দোয়াতে পারছে না। এ- ও কি হয়েছে? মানে সাপ কেটেছে। সাপে নাকি ওই এম- স্তনগুলো গরুর ওলান যে ওখানে পেঁচিয়েছিল যে কারণে সাপ দুধ খেয়ে ফেলেছে এরকম কিছু, কিছু। তো আমাকে বলেছে যে ঝাড়ফুঁক দেওয়ার জন্য। তো এটা করলে আমি মানে এমন, এমন বিষয় নিয়ে আসতো ঝাড়ফুঁকের জন্য মানে আমার মানে শহরে থাকা অবস্থায় আমি জানতামও না যে মানুষ এই সমস্ত জ- বিষয়ের জন্য হুজুরদের কাছে যায় ঝাড়ফুঁকের জন্য। মানে তাদের বিশ্বাস আ সরল মনা মানুষ। মানে কোরআনের মধ্যে সবকিছুর সমাধান আছে এবং যত বড় রোগ হ- হোক না কেন, যত বড় সমস্যাই হোক না কেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব সমস্যার সমাধান কোরআনে আছে এবং হুজুরদের কাছে আছে। কিছু মানুষ এমন বিশ্বাস করে। তো আমি তো কি করতাম? মানুষ বিশ্বাস নিয়ে আসছে তো আমি ম্যা- কি ব- মানে কাচুমাচু করে দোয়া কিছু মানে কিছু একটা পড়ছি, ফু দিয়ে দিচ্ছি। আসলে আমি কিছু পড়ছি না। কিংবা এমনও হতে পারে ভাই এটা বেশি খারাপ শোনা যাবে। আমি মনে করেন আজেবাজে গান-টান গেয়েছি, হিন্দি গান। মানে মানুষটাকে বোঝাচ্ছি আমি কিছু একটা পড়ছি। কি করব মানুষ? ওমা দুই দিন পরে এসে বলে, "হুজুর আল্লাহর রহমতে আপনার ফুতে কাজ হয়েছে।"
তখন আমার সন্দেহটা বেড়ে গেল। কিরে ভাই, আমি তো কিছুই পড়লাম না। কোরআনের আয়াত পড়লাম না, হাদিস পড়লাম না। এরা বলছে মানে কতটা বিশ্বাস নিয়ে বলছে জ্বর ভালো হয়েছে এবং সত্যিকার অর্থেই। পরে আমি জিজ্ঞেস করতাম আ কৌতূহলী হয়ে যে, অ্যা ভালো হয়ে গেছে? আচ্ছা, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের ইচ্ছা। তো আমি বলতাম যে, "আপনি আ আর কি করেছেন? ডাক্তারের কাছে গেছিলেন?" কয়, "হ্যাঁ, গেছিলাম।" তখন আমি বুঝলাম যে চিন্তা করুন, এরা আমার কাছে ফুয়ের জন্য আসলো এবং সাথে, সাথে ডাক্তারের কাছেও গেছে। এখন আমার ফুয়ে ভালো হয়েছে নাকি ডাক্তারের কাছে যাওয়ার কারণে ভালো হয়েছে? তো এরা এই জিনিসটা পর্যন্ত বোঝে না ভাই। তো কি করবো? এদেরকে কিভাবে যে বোঝাবো? আমি তো আর বলতেও পারছি না যে ভাই আপনি মাঝে, মাঝে কিছু লোককে আমি বলেছি যে, "আপনি ডাক্তারের কাছে গেছেন, ওষুধও ওষুধও নিয়েছেন এবং কিছু রোগ আছে না পেট ব্যথা এগুলো জাস্ট কয়েক ঘন্টার থাকে, একদিনের থাকে। এগুলো এমনিতেই ভালো হয়ে যায়। আপনি ডাক্তারের কাছে যান বা না যান, এমনিই ভালো হয়ে যায়। আমাদের আ কত ছোটখাটো অনেক রোগশোক হয়। এমনিতেই ভালো হয়ে যায়। আমরা ডাক্তারের শরণাপন্নও হই না। ব্যাস হয়ে যায়।" তো তারা এ দুই দিন পর, তিন দিন পর, এক সপ্তাহ পর এসে তারা বলত যে ভালো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু ডাক্তারের কাছে গেছে, আবার কবিরাজের কাছেও গেছে। এবং বিশেষ করে আমি মানে এটা তো আমার অবা- অনেক অবাক করা বিষয় ছিল যে আমি এখানে কিছুই পড়লাম না। হ্যাঁ, কোন ফুটো দিলাম না। তারপরেও ওরা বলছে ভালো হয়ে গেছে। এদিক দিয়ে আবার ডাক্তারের কাছেও গেছে। তো ডাক্তারের ওষুধই হয়তো ভালো হয়েছে কিংবা আপনা আপনি ভালো হয়েছে। কিন্তু ক্রেডিটটা দিচ্ছে তখন আল্লাহকে, ইসলামকে এবং হুজুরদেরকে। মানে তখন আমি বুঝলাম যে ধর্ম ব্যবসাটা কি মানে কত রমরমা একটা ব্যবসা। এখানে কিছু পড়া লাগে না। মানে মানুষ এমনিতেই আপনাকে হিরো বানিয়ে দিবে। এমনিতেই ক্রেডিট আপনাকে দিয়ে দিবে। ওই এমবিবিএস ডাক্তার হতে কত বছর পড়াশোনা করা লাগে, কত টাকা খরচা করা লাগে। সা- তার প্রেসক্রিপশন এ ভালো হলো কিন্তু ক্রেডিটটা এসে আমাকে দিচ্ছে। যে হুজুর আল্লাহর রহমতে আপনার ফুয়ে ভালো হয়েছে।